যখনই কোনো নতুন নতুন ডিজাইনের ড্রেস তৈরি করি তখন মনের মধ্যে যতটা বেশি কনফিউশন কাজ করে যে ড্রেসটা তৈরি করার পরে কেমন হবে, দেখতে ভালো লাগবে কিনা, তার থেকে অনেক অনেক বেশি শান্তি লাগে যখন ড্রেসটা কমপ্লিট হওয়ার পর এত বেশি সুন্দর হয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন একটি সুন্দর ডিজাইনের ড্রেস আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি আমার এই ড্রেসটা আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন আর শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এই ড্রেসটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। তো এই সুন্দর ডিজাইনের ড্রেসটা যে পুরোটাই আমার ডিজাইন করা এটা কিন্তু আমি বলবো না, কারণ আমার যে কাস্টমার আপুর ড্রেসটা অর্ডার করেছিলেন উনি জামা আর সালোয়ারের প্যাটার্নটা আমাকে অনেকটা দেখিয়ে দিয়েছিলেন। উনি বলেছিলেন যে এই প্যাটার্নের ড্রেসটা ডিজাইন করতে হবে আর ওনাটা আমাকে আমার মতো করে করতে বলেছিলেন। তো যদিও আমি ফুলের প্যাটার্নটা ওরকম রেখেছি কিন্তু ডিজাইনটা করেছি আমার মতো করে সম্পূর্ণটা। আর এই ড্রেসটা অর্ডার করার সময় আমার কাস্টমার আপু কিন্তু অনেক বেশি কনফিউজ ছিলেন আর অনেকটা সময় নিয়েছিলেন, কারণ উনি বুঝে উঠতে পারছিলেন না যে কোন কালারের মধ্যে ড্রেসটা উনি তৈরি করবেন। তো ফাইনালি আমি আমার পছন্দ মতো ডিজাইনটা করেছি, মানে আমার পছন্দের কালারের উপরে করেছি। আপুকে বলেছিলাম এই কালারের উপরে কাজটা করলে অনেক বেশি ভালো লাগবে। তো আপু ফাইনালি আমার পছন্দ মতোই ড্রেসটা নিয়েছেন। যাই হোক, এটা হচ্ছে কামিজ। কামিজটা কিন্তু অনেক বেশি সুন্দর। তো দেখতেই পাচ্ছেন কামিজের লোয়ার পোর্শনে একদমই ছোট ছোট কুচি কুচি গুচ্ছ ফুলের ঝাড় দিয়ে ছোটোখাটো একটা বাগান করে রেখেছি। আর কামিজের ভেতরে শুধুমাত্র ছেটানো কাজ দিয়েছি। সেই সাথে কামিজের স্লিভসের পোর্শনটাও কিন্তু আমি অনেক সুন্দরভাবে কাজটা করে দিয়েছি। কামিজের যে নিচের পোর্শনে ঝাড়টা দিয়েছি সেই সেম ঝাড়টা স্লিভসের পোর্শনেও দিয়ে দিয়েছি। আর এই ড্রেসটা যখন কমপ্লিট করা হবে, মানে স্টিচ করে কমপ্লিট করা হবে, তখন ড্রেসটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আর এই ড্রেসটাতে হাতের কাজের জন্য কিন্তু আমি অনেকগুলো সুতার কালার ইউজ করেছি। টোটাল 5টা কালারের সুতা দিয়ে আমি এই ড্রেসটা পুরো কমপ্লিট করেছি। আর সবগুলোই কিন্তু শুধুমাত্র সুন্দরী সুতা দিয়ে কাজ করা হয়েছে। আর এই ড্রেসটার সাথে সালোয়ারেও কিন্তু আমি অনেক সুন্দরভাবে কাজ করে দিয়েছি। তো এটা হচ্ছে সালোয়ারের পোর্শন। আর সালোয়ারের নিচে যেহেতু আমি অনেকটা জায়গা জুড়ে কাজটা দিয়েছি, এজন্য আপনারা চাইলে কিন্তু চওড়া প্লাজো তৈরি করে নিতে পারবেন। তো সব মিলে ড্রেসের কালার কম্বিনেশন এবং কাজগুলো অনেক বেশি সুন্দর আর নিখুঁত হয়েছে। তো অনেক আপুরা কিন্তু বলেন যে আপু কাজ করার পরে এর পেছন পার্টে কেমন হয়, তো সেটাও আমি আপনাদের দেখিয়ে দিলাম। ড্রেসটার কাজটা কিন্তু অনেক সুন্দরভাবে অনেক নিখুঁতভাবে করা হয়েছে। তো এই ড্রেসের ম্যাটেরিয়ালটা যাচ্ছে অরবিট ভয়েলের উপরে, মানে কামিজ আর সালোয়ার এই দুইটা করেছি আমি অরবিট ভয়েলের উপরে। আর ওনাটা তো আমি সবসময় বরাবরের মতো প্রাইড কটন দিয়েই কাজ করি, তো এই ওনাটাও আমি প্রাইড কটনের উপরেই করেছি। পেস্তা গ্রিন আর হালকা বেবি পিঙ্ক কালারের উপরে আমি পুরো ড্রেসটা কমপ্লিট করেছি। জামা সালোয়ারটা ছিল পেস্তা গ্রিন কালারের উপরে আর ওনাটা করেছি আমি হালকা পিঙ্ক কালারের উপরে। তো আমি এখন ওনাটা দেখাচ্ছি। ওনাটা কিন্তু কামিজের তুলনায় আরও অনেক অনেক বেশি সুন্দর। যদিও ভিডিওতে বেবি পিঙ্ক কালারটা বেশি হালকা দেখাচ্ছে, অরিজিনালি এর থেকে আরেকটু গাঢ় হবে ওনার কালারটা। তো এটা হচ্ছে ওনা, ওনার চারোপাশে এভাবে কাজ করে দিয়েছি। ওনার দুই আঁচলে আমি কিন্তু চওড়াভাবে জামার নিচের পোর্শনে যে কাজটা দিয়েছি সেই কাজটাই দিয়েছি এবং ওনার দুই পার বরাবর কিন্তু আমি এভাবে করে কাজ করে দিয়েছি। ওড়নাটা অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। আর ওনার ভেতরে আমি ছিটানো কাজ দিয়েছি, জামার ভেতরে যে ছিটানো কাজগুলো দিয়েছি সেম ছিটানো কাজটা কিন্তু আমি ওনার ভেতরেও দিয়েছি। তো আমার এই সুন্দর ড্রেসটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। আর এই সুন্দর ড্রেসটা যদি আপনি প্রি অর্ডার করতে চান তাহলে ঝটপট একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে আমার হোয়াটসঅ্যাপ ইনবক্স করে ফেলতে হবে। এছাড়া চাইলে কিন্তু আমার ফেসবুক পেজেও আপনারা ইনবক্স করতে পারেন। আর প্রি অর্ডার করার জন্য অবশ্যই কিন্তু অ্যাডভান্স করতে হবে আর সময় নিয়ে অর্ডার করতে হবে। তো ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।